মুসলিমদের স্বভাব চরিত্র কেমন ছিল? সৌদি আরবের একজন বিখ্যাত আলেম, জানি না এখন বেঁচে আছে কিনা, যদি বেঁচে থাকে রব্বে কারীম যেন তার হায়াতে বারাকা দান করে, আর যদি মৃত্যুবরণ করে রব্বে কারীম যেন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতের সর্বোচ্চ সম্মানী স্থান দান করে, আল্লাহুম্মা আমিন। শেখ মাজেম আল ফুরাইস হাফিজাহুল্লাহ অথবা রাহিমাহুল্লাহ, জানি না বেঁচে আছে কিনা। শেখ মাজেম আল ফুরাইস হাফিজাহুল্লাহ উনি ছোট্ট একটা বই লিখেছেন যে হয়তোবা আল্লাহর নবীর জামানায় অথবা সাহাবীদের সময় ঘটনাটা বাস্তব এবং সহিহ সনদ সূত্রে প্রমাণিত। তো শেখ মাজেম আল ফুরাইস হাফিজাহুল্লাহ বললেন যে একজন অমুসলিম ক্রেতা কোনো একটা ফলের দোকানে গেলেন ফল ক্রয় করার জন্য। ফল ক্রয় করার জন্য যাওয়ার পরে ওই দোকানদারের সাথে দাম দর করলেন যে এটা কত কেজি, এটা কত কেজি, এটা কত কেজি, এইভাবে দাম দর করলেন। যখন দুজনের মধ্যে দাম দর ঠিক হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ক্রেতা বিক্রেতাকে বলতেছে, তাহলে আমাকে এটা থেকে 1 কেজি দেন, এটা থেকে 1 কেজি দেন, ওইটা থেকে 1 কেজি দেন। এখন ওই দোকানদার যিনি বিক্রেতা, উনি আবার মুসলিম, উনি মুসলমান। তো উনি সবকিছু ওই ক্রেতা যেভাবে চেয়েছেন ওইভাবে দিয়েছেন। যখন ক্রেতার হাতে বিক্রেতা মালটা দিবে, দিতে গিয়ে বললেন, ভাই আমি আপনার কাছে মাল বিক্রি করব না, মনে কিছু নিয়েন না, আপনি পাশের দোকান থেকে নিয়ে নিন, পাশের যে দোকানদার আছে তার কাছ থেকে আপনি ফল কিনে নিন, আমি আপনার কাছে বিক্রি করব না। এবার ক্রেতা মনটা খারাপ করে চলে গেলেন পাশের দোকানদারের কাছে। গিয়ে পাশের দোকানদারের কাছ থেকে ক্রয় করলেন, কিনলেন। কিনে যখন নিয়ে যাচ্ছে তখন তার মনে একটা প্রশ্ন জাগলো যে আচ্ছা, লোকটা আমার কাছে বিক্রি করেনি, এটা সমস্যা নাই, কিন্তু আমার জানার বিষয় হচ্ছে কেন আমার কাছে বিক্রি করলো না, আমার কাছে বিক্রি কেন করেনি, এটা হচ্ছে আমার জানার বিষয়। এবার ওই ব্যক্তিটা ওই দোকানদারের কাছে আবারও গেলেন, গিয়ে বললেন, ভাই আপনি আমার কাছে মাল বিক্রি করেননি, এতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা প্রশ্নের জবাব আপনি দিন। তো দোকানদার বলল, কোন সেই প্রশ্ন? বললেন যে আপনি এতগুলো মাল বিক্রি করবেন, এখান থেকে আপনি লাভবান হবেন, এখান থেকে আপনার একটা বেনিফিট আসবে, কিন্তু আপনি মালটা বিক্রি করতে গিয়েও আমার কাছে কেন বিক্রি করলেন না, কেন মালটা আপনি আমাকে দিলেন না, এটা আমার প্রশ্ন, এই উত্তরটা আমাকে দিন, এই উত্তরটা আমাকে দিন। আবার দোকানদার বলতেছে যে ভাই দেখেন, আমি এটা চাইনি আপনাকে বলার জন্য, যেহেতু আপনি অনয় বিনয় করতেছেন, অতএব আমি আপনাকে বলতেছি, আপনি শুনুন। আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্য হচ্ছে, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে, সেটা কি? সেটা হচ্ছে আফশুস সালাম ওয়া ইত'ইমুত তুআম সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। দেখা হলে পরে একজন অপরজনকে সালাম দাও, তারপরে খাদ্যহীন মানুষকে খাবার খাওয়াও। অসহায় মানুষ, দরিদ্র মানুষ না খেয়ে আছে, তাকে খাবার খাওয়াও। ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে, একটি কাজ হচ্ছে খাদ্যহীন মানুষকে খাবার খাওয়ানো, অভাবগ্রস্ত মানুষকে খাবার দাও, পোশাক দাও, তার কি সমস্যা, সমস্যার সমাধান করো। এগুলো হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের একটি কাজ। তো এবার দোকানদার বললেন যে আমি আজকে সারাদিনে যতটুকু বিক্রি করেছি, যত টাকা বিক্রি করেছি, এইটুকু নিয়ে আমার পরিবার আজকের দিনটা সুন্দরভাবে চলে যাবে, সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু আমার যে প্রতিবেশী, আমার যে পাশের দোকানদার, সে হচ্ছে অমুসলিম, তুমিও অমুসলিম, সেও অমুসলিম, কিন্তু এখন পর্যন্ত সে একটি টাকা বিক্রি করতে পারেনি, একটি টাকাও বিক্রি করতে পারেনি। আমাদের ইসলাম বলেছেন, এই যে একটি টাকা বিক্রি করতে পারেনি, তাহলে তার পরিবারটা আজকে সারাদিন কি করে চলবে, কেমনে চলবে? তার পরিবার নিয়ে সে চলতে পারবে না। এই জন্য মালটা আমি বিক্রি করতে গিয়েও আমি তোমার কাছে বিক্রি করিনি, তুমি পাশের দোকানদারের কাছ থেকে নেও, সে যেন বিক্রি করে তার আহাল পরিবার নিয়ে চলতে পারে। এবার অমুসলিম ক্রেতা বলতেছে যে ইসলাম এত সৌন্দর্যমণ্ডিত ধর্ম, ইসলাম এত সুন্দর। শেখ মাজেম আল ফুরাইস হাফিজাহুল্লাহ বললেন, এই ঘটনার পরে ওই অমুসলিম ক্রেতা সে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। যাই হোক।